দাওয়াতে ইসলামী, যা কোরআন ও সুন্নাত প্রচারের উদ্দেশ্যে বিশ্বের 250টিরও অধিক দেশে আপন ইসলামী মার্কাজের মাধ্যমে মুসলিম উম্মতের খিদমত করে যাচ্ছে। কোরআন ও সুন্নাতের শিক্ষাকে সাফল্যের সঙ্গে এগিয়ে নেওয়ার লক্ষ্যে মাদানী কাজের বিভিন্ন বিভাগ তৈরি করা হয়েছে। আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজভী 1981 সালে দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠা করেন। দাওয়াতে ইসলামী তথা আমিরে আহলে সুন্নাত আল্লামা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরিতে কাজ করে যাচ্ছে, যা আল্লাহকে রাজি করার মহান পথ। দাওয়াতে ইসলামী বিশ্বের সর্বত্র হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভালোবাসা ও সুন্নাতকে পৌঁছে দিয়ে আমলি পোশাক পরিধান করাচ্ছে। এই সংগঠনের মাধ্যমে অনেক মানুষ গুনাহ থেকে ফিরে আসছে, ইসলাম প্রচারে ব্যাপক ভূমিকা রাখছে। সপ্তাহের প্রতি বৃহস্পতিবার এশার নামাজের পরপরই আনোয়ারা উপজেলার চাতরী চৌমুহনী মোহাম্মদ আলী বাড়ি জামে মসজিদ ও বখতিয়ারপাড়া শাহ আকবরী জামে মসজিদে দাওয়াতে ইসলামীর সাপ্তাহিক সুন্নাতে ভরা ইজতেমা অনুষ্ঠিত হয়। এতে সূরা মুলকের তিলাওয়াত, নাতে রাসূল, কোরআন ও হাদিসের আলোকে ঈমান আমল সংশোধনমূলক বয়ান, সাপ্তাহিক দরুদ শরীফ পাঠ, জিকির ও মোনাজাত, সালাত ও সালাম, সুন্নত শিখার হালকা ইলমে দ্বীন শিখা, নেকি অর্জন ইজতিমা মাহফিলে দাওয়াতে ইসলামের মোবাল্লিগগণ কোরআন হাদিসের আলোকে ইসলামের মৌলিক বিষয়ে বয়ান করেন। এতে শত শত মুসল্লি অংশগ্রহণ করেন। ইজতেমার পরপরই ইলমে দ্বীনের দাওয়াত পৌঁছে দিতে দেশের বিভিন্ন স্থানে 3 দিন, 12 দিন, 30 দিন ও 63 দিনের জন্য মাদানী কাফেলার সফর শুরু করেন।